নমস্কার বন্ধুরা, আমি রাজ আর আপনারা দেখছেন wanderlust. আবারও ফিরে এসেছি এক নতুন রাইড, নতুন ব্লগ নিয়ে। So today we are going to
Baranti.
yes, today we are going to Baranti. Tomorrow we will go to
Maithon.
Maithon. So keep watching Wanderlust. অনেক ভালো একটা ব্লগ আসতে চলেছে, ডিটেলস দেব। এখন বাড়ি থেকে অলমোস্ট 100 কিলোমিটার প্লাস চলে এসেছি, বর্ধমানে আছি। এখান থেকে আরও 130-40 কিলোমিটার আমাকে যেতে হবে, গেলে আমরা পৌঁছে যাব বড়ন্তি। রাস্তার কন্ডিশন এখনও পর্যন্ত বর্ধমান অবধি, কলকাতা থেকে বর্ধমান অবধি রাস্তার কন্ডিশন মাঝে মাঝেই ডাইভারশন আছে, যেহেতু রাস্তা এক্সপেনশন হচ্ছে না, আপনারা জানেন এনএইচকে আমরা 6 লেন হচ্ছে, তো সেই জন্য অনেক জায়গাতেই কাজ হচ্ছে, তার জন্য সাবধানে আসতে হয়। তো বন্ধুরা, ব্লগ দেখতে থাকুন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে থাকুন, আর বেল আইকনটা টাক করে বাজিয়ে দেবেন। তো নেক্সট আবার এক জায়গায় কোনো জায়গায় যখন ব্রেকফাস্ট করার জন্য দাঁড়াবো, তখন আবার আপনাদেরকে আপডেট দিচ্ছি। সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম রানীগঞ্জের একটু আগে, হোটেল রয়। এটা পুরনো জায়গা, মানে এখানে ঝাড়খণ্ড যাওয়ার সময় দাঁড়িয়েছিলাম, তো দেখিয়ে দিই। হোটেল রয় বেশ ভালো খাওয়া দাওয়ার আছে এখানে, মানে পরোটাও আছে, আবার ব্রেড অমলেট টোস্ট এসবগুলো রয়েছে। তো আমরা কি করলাম, আমরা অমলেট, ব্রেড অমলেট আর বাটার টোস্ট অর্ডার করলাম।
তো বন্ধুরা ফাইনালি এসে পৌঁছেছি baranti lake hill resort এ। আমি resort টা পুরো ঘুরে দেখাবো, বাট প্রথমে একটা ভিউ দেখাই ব্যালকনি থেকে। আমরা এক্সপ্লোর করতে বেরিয়েছি। এই যে একটুখানি না দেখে আসলে কিন্তু পড়ে যাবে, ঠিক আছে, একদম সাইড দিয়ে কাটা।
হ্যাঁ, নিচে
ধার দিয়ে যাচ্ছি, একটু পা ফসকে গেলেই নিচে অনিবার্য।
পালের উপর দিয়ে যাচ্ছি। মা।
sunset দেখার পরে সন্ধ্যেবেলা এই যে পেঁয়াজ পাকোড়া আর এই যে মুড়ি আর লঙ্কা দিয়ে গেল, তিনজনে বসে, তিন ঠোঁয়া বসে এতে খাওয়া শুরু করেছি। হ্যাঁ, এই যে লঙ্কা, আর যে লঙ্কা খেতে শিখে গেছে, হ্যাঁ বেশ খাচ্ছে, কিন্তু আমার তো ঝাল লাগছে। ঠিক আছে, এরপরে আবার রাতের খাবার আছে, রাতের খাবার দেখি কি দেয়। স্ন্যাক্স খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, এই 10:30টার সময় আসলো রুমে ডাকতে, রুটি মাংস স্যালাড খেলাম। তো আজকের মতো হয়ে গেল কমপ্লিট। এবার একটা আরেকটা লম্বা ঘুম দেবো, আবার কাল সকালে দেখা হচ্ছে। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো তখন সূর্য উদয়ও দেখলাম উল্টো দিকে, কিন্তু তারপরে হঠাৎ করে খেজুর রস খেতে খেতে দেখলাম চারদিকে কুয়াশায় ঢেকে গেছে। তো ভিউটা দেখাই।
সকাল সকাল একটা ভালো জিনিস পাওয়া গেছে, খেজুরের রস। তো সবাই মিলে এখন খেজুরের রস খাওয়া হচ্ছে।
একটাই খাই। আপনি খাবেন? আমি দেখি আগে রিপোর্ট পাই, তারপরে খাই। বাবা।
এক ঢোকে খেজুরের রস শেষ হয়ে গেল, এক ঢোকে খেজুরের রস শেষ হয়ে গেল, ব্যাস।
আজকে দ্বিতীয় দিন বড়ন্তিতে। আজকে এখান থেকে আমরা যাব মাইথন, গড় পঞ্চকের যাবো, পাঞ্চেত যাবো। তো সকালে ব্রেকফাস্ট করতে বসেছি ঘুগনি, লুচি, ডিম সেদ্ধ, মিষ্টি অপশনও আছে।